ফন্টের সেকশনে আপনাদের মোটামুটি সবগুলো আমি দেখিয়েছি। এখানে একটা জিনিস ছিল, এখানে এটা দেখেই বুঝতে পারছেন যে এটা আন্ডারলাইন বা ডবল আন্ডারলাইন যদি আপনি দিতে চান, যেমন আমি সেলস রিপোর্টে এটা সিলেক্ট করার পরে আমি যদি ডবল আন্ডারলাইন দিই তাহলে দেখেন যে এটার উপর নিচে ডবল আন্ডারলাইন দিয়েছে, যদি আমি এটা এখন দিতে চাচ্ছি না। আমি কন্ট্রোল জেড দিয়ে আমি এটা ব্যাকে গেলাম। যাওয়ার পরে এবার আমি নেক্সট যে সেকশনটা অ্যালাইনমেন্টের এইগুলো আপনারা বুঝতে পেরেছেন যে এটা কীভাবে অ্যালাইন করতে হয়। এরপরে আমি আপনাদেরকে নতুন আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই। আমি এখানে একটা নতুন রো নিলাম, পুরোটাকে আমি মার্জ করে সেন্টার করে দিলাম, আর এইটুকু পুরোটা সিলেক্ট করে আমি মার্জ করলাম। করার পরে এটার ভিতরে আমি যদি লিখি ফুল রিপোর্ট, লেখার পরে পুরোটা সিলেক্ট করে এটার আমি সাইজ একটু বড় করে দিলাম, দিয়ে আমি বের হয়ে গেলাম। এখানে এটা দেখা যাচ্ছে না। আমি এটা চাচ্ছি যে এটা আমি লম্বা লম্বিভাবে লিখবো, নিচ থেকে উপরে বা উপর থেকে নিচে। তো সেটা করতে গেলে সেটা অনেক ইজি। এটা আমার এরকম লেখা যখন হয়ে যাবে তখন জাস্ট এই সেলটা সিলেক্ট করে আমি এখানে দেখেন যে আমি অ্যারোতে ভার্টিক্যাল এরকম দিতে পারি, উপর থেকে নিচ বা নিচ থেকে আমি উপরে। তো আমি ভার্টিক্যাল টেক্সট যদি আমি দিই তাহলে দেখেন যে এটা কীভাবে শো করছে। এবং এটা আমি সেন্টারে নাই, তো আমি এটা যদি সেন্টারে দিতে চাই, এই যে এখানে যে অ্যালাইনমেন্ট, মিডল অ্যালাইনমেন্ট, এটা যদি দিই তাহলে এটা পুরো সেন্টারে চলে যাবে। এবং এরপরে এটাতে আমি ব্যাকগ্রাউন্ড দিয়ে চেঞ্জ করে দিলাম। এভাবে আপনি এখানে যে যে ধরনের আপনার অ্যাঙ্গেল দেখতে পাচ্ছেন এই সব ধরনের অ্যাঙ্গেল এখান থেকে আপনি ইউজ করতে পারবেন। আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা এবার বিভিন্ন ফরম্যাটিংগুলো এখান থেকে আপনি প্র্যাকটিস করেন, তাহলে আপনি বুঝতে পারবেন। এরপরে নেক্সট যেটা সেটা হলো দেখেন যে আমি এখানে ঢাকা লিখেছি। এরপরে আমি যদি লিখি Dhaka and its all cities, এটা আমি দেওয়ার পরে আমি যদি এখান থেকে বের হয়ে যাই তাহলে দেখেন যে এটা কিন্তু অলরেডি এটার উপরে চলে গেছে, যেটা দেখা যাচ্ছে না। এই যে দেখা যাচ্ছে না, এটার সমস্যার সমাধান করতে পারবেন। এটা করতে গেলে আপনাকে যেটা করতে হবে যে এটার উপর সিলেক্ট থাকা অবস্থায় wrap text আমি সিলেক্ট করার পরে সে এটাকে র্যাপ করবে। সে এই যে কলাম উইথটা সে বাড়াবে না, কলাম উইথটা ঠিক রেখে সে রো যতটুকু বাড়ানো লাগে বাড়ায় সে এই জিনিসটা আমাকে এখানে অ্যাড করে দিবে। এটা অ্যাড করে দেওয়ার পরে এটা দেখা যাচ্ছে, আমি সবগুলো একসাথে সিলেক্ট করি, এবার দেখেন যে অ্যালাইনমেন্টগুলো সবগুলো একদম সেন্টারে চলে এসেছে। এবং আমি যদি এটা আরেকটু বাড়িয়ে দিই তাহলে এটা দেখতে সুন্দর লাগে। এভাবে আপনি র্যাপ টেক্সট দিয়ে আপনি অল্প জায়গার ভিতরে আপনি রোর সাইজটা বাড়িয়ে আপনি এটা সব টেক্সট একটা জায়গায় ধরায় ফেলতে পারবেন। আরেকটা ওয়ে আমি আপনাদেরকে দেখাই, যেমন আমি যে খুলনা, এখানে আমি যদি খুলনা অ্যান্ড it's এটা দেওয়ার পর আমি দেখতে পাচ্ছি আমার জায়গা শেষ। আমাকে এখানে যেটা করতে হবে, অল্টার প্রেস করে ধরে আমি যদি এন্টার দিই তাহলে দেখেন এটা নিচে চলে গিয়েছে। দেওয়ার পর আমি যদি এটা এন্টার দিই তাহলে দেখেন যে এটা আমি যদি সিলেক্ট করি তাহলে দেখেন অটোমেটিক র্যাপ করে নিয়েছে। তো আপনি যখন লিখবেন, লেখার সময় আপনি অল্টার এন্টার যদি দিয়ে দেন তাহলে র্যাপ টেক্সটটা এনাবল হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনার যেটা সুবিধা সেটা করবেন, বাট আপনি নর্মালি পুরোটা লেখার পরে এটা দেয়া, এটা আমার কাছে অনেক বেটার মনে হয়।